প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম তোমাদেরকে আরও একটি ক্লাসে। আজকে আমরা যে ক্লাসটা নিয়ে কথা বলছি তা হচ্ছে কি টেন যে চ্যাপ্টারটা আমরা আলোচনা করছি তার হচ্ছে অনুশীলনী সমাধান। তাহলে চলো এই চ্যাপ্টারের অনুশীলনী সমাধান শুরু করা যাক। অনুশীলনী দশ, ঠিক আছে, বলছে পাশের চিত্রে এক্স এর মান বের করো। এক্স এর মান বলতে বোঝাচ্ছে যে এটার মান বের করতে। তুমি এটা কত লিখতে পারো? এটা তুমি থার্টি লিখতে পারো না ভাইয়া? তাহলে তুমি যদি এটা থার্টি লিখতে পারো তাহলে তুমি এখন টেনের অনুপাত নাও, যে তুমি যদি এখন টেন থার্টি ডিগ্রি লিখো, টেন থার্টি ডিগ্রি মানে কি লম্ব, লম্ব কত এক্স, ভূমি কত সিক্সটি, টেন থার্টি মানে কত? টেন থার্টি মানে হচ্ছে ওয়ান বাই রুট থ্রি, তারপর কত হচ্ছে সিক্সটি, কার মানে সমান? এক্স এর মানে সমান। তাহলে এক্স হচ্ছে কত? এক্স হচ্ছে হচ্ছে সিক্সটি বাই রুট থ্রি। এখন রুট থ্রি দিয়ে তুমি যদি উভয় পাশে গুণ দাও তাহলে এটা হয়ে যাবে হচ্ছে টোয়েন্টি রুট থ্রি। দেখো দেখি টোয়েন্টি রুট থ্রি আছে, আছে বা সিক্সটি বাই রুট থ্রি, এই যে sixty by root three, that's the answer. ঠিক আছে, এরপরে কোশ্চেন আমরা চলো চলে যাই। এরপরে কোশ্চেনে বলছে যে ও বিন্দুতে পি বিন্দুর উন্নতি কোণ কোনটি? ঠিক আছে, পি বিন্দুর উন্নতি কোণ কোনটি? পাশের চিত্রে ও বিন্দুতে পি বিন্দুর উন্নতি কোণ কোনটি? হ্যাঁ, চিন্তা করো যে এখানে উন্নতি কোণ কোনটা হতে পারে। খেয়াল করো, উন্নতি কোণ বলছে এখানে, তাই না? তাহলে উন্নতি কোণ কোনটা হচ্ছে দেখো দেখি এটার জন্য, এই যে উন্নতি কোণ হচ্ছে এই যে এটা, তাহলে কোণ পি ও এ। কথা বোঝা গেছে? এরপরে দেখো এমসিকিউতে কি বলছে, অবনতি কোণের মান কত ডিগ্রি হইলে খুঁটি আর ছায়ার দৈর্ঘ্য সমান হবে? আরে ভাইয়া, এখানে তোমার এই যে এটা তো ছায়া, তাই না? তাহলে তুমি যদি মানুষটা এইখানে দাঁড়াও, আমি এইখানে দাঁড়ায় আছি, তাহলে আমার ছায়া কোথায় পড়বে? এই যে এখানে পড়বে। তাহলে এখন আমার এই অ্যাঙ্গেলটা কত ডিগ্রি হইতে হবে? যে যদি ফর্টি ফাইভ ডিগ্রি হয় তাহলে এইটা আর এটা সমান হবে। একটু আগে তো দেখলা না যে টেন ফর্টি ফাইভ হইলে কি লম্ব আর ভূমি সমান, তাহলে কত হচ্ছে এখানে ফর্টি ফাইভ ডিগ্রি। এরপরে দেখো এ বি এর দৈর্ঘ্য বের করতে বলছে, কার দৈর্ঘ্য? এ বি। এটা খুব ইজিলি বের করা যাবে। যে তুমি যদি সাইনের অনুপাত নাও, কত আছে এখানে? এখানে হচ্ছে তোমার সাইন সিক্সটি যদি নাও, তাহলে সাইন সিক্সটি নিলে হচ্ছে কি A B A by AC, AC কত আট, সাইন সিক্সটি মানে কত root three by two into eight, car value এখানে এ বি। তাহলে এখান থেকে তোমার এ বি কত? এখান থেকে এ বি হচ্ছে ফোর রুট থ্রি, তাহলে এ বি কত হয়েছে ফোর রুট থ্রি। এরপরে দেখো বলছে উন্নতি কোণ যদি থার্টি ডিগ্রি হয় তাহলে কি হবে? আর দেখো সিক্সটি ডিগ্রি, আচ্ছা আমরা দেখি যে যত বড় হবে তত ভূমিটা বড় হবে। কি বড় হবে? সিক্সটি ডিগ্রি হলে ভূমি বড়, থার্টি ডিগ্রি হলে অবশ্যই লম্ব বড় হবে। ঠিক আছে, তাহলে কোনটা ঠিক? দুই আর তিন ঠিক, এই যে দুই আর তিন।
এরপরে কোশ্চিনটা পড়ো যে পাশের চিত্রে, অর্থাৎ এই যে এখানে ডিএসি কি অবনতি কোণ যদি হয় তাহলে এসিবি উন্নতি কোণ, কোণ ডিএসি অর্থাৎ এই কোণ আর কোণ এসিবি সমান। ওকে, ঠিক আছে, তিনটাই ঠিক। এরপরে কোশ্চেনে আমরা চলে যাই যে ভূরেখার অপর নাম কি? সমান্তরাল রেখা। ভূরেখা মানে কি? সমান্তরাল রেখা। এখন আসো যে শহীদ মিনারের পাদদেশ থেকে আমরা ম্যাথের টাইপে চলে আসছি, ঠিক আছে। বেসিক্যালি বলছে একটি মিনারের পাদদেশ থেকে কিছু দূরে, তাহলে ধরো এটা মিনার, তার পাদদেশ হচ্ছে এই যে এটা, এখান থেকে কিছু দূরে একটা মিনারের শীর্ষের উন্নতি কোণ দেওয়া আছে থার্টি ডিগ্রি। ওকে, তাহলে তোমার এই যে এটা দেওয়া আছে, এটা কত ডিগ্রি দেওয়া আছে এখানে? Thirty degree. তো মিনারের উচ্চতা দেওয়া আছে কত? Twenty six. এটা তোমার উচ্চতা দেওয়া আছে, এটা এ, এটা বি, এটা সি। তাহলে তোমাকে বলছে যে বি সি বের করতে। তুমি যদি এখানে ভাইয়া শুধু টেনের অনুপাতটা নাও তাহলে কত? Tan thirty degree, tan thirty degree সমান সমান কত? এ বি বাই কত? বিসি। তাহলে এ টেন থার্টির মান কত? টেন থার্টির মান হচ্ছে one by root three. B C এর ভ্যালু কত? বিসি এর ভ্যালু আমাকে বের করতে বলছে, তাহলে আমার কার ভ্যালু দেওয়া আছে এখানে? এসি, এসি এর ভ্যালু টোয়েন্টি সিক্স, এখানে হচ্ছে বিসি। তাহলে এখান থেকে তুমি লিখতে পারো যে বিসি হচ্ছে twenty six root three. B C এর ভ্যালু কত হচ্ছে? Twenty six root three. আচ্ছা, এরপরে কোশ্চেনে আমরা চলে যাই। এরপরে কোশ্চেনে বলছে কি, একটি গাছের পাদদেশ থেকে, কোথায় বলছে একটি গাছের পাদদেশ, তাহলে এই যে ধরো একটা গাছ, এর পাদদেশ বলতে এই বিন্দুটা, পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে উন্নতি কোণ, তার মানে পাদদেশ থেকে এই যে এখান থেকে বিশ মিটার দূরে উন্নতি কোণ, তাহলে উন্নতি কোণ এই যে এটা, এটা কত দেওয়া আছে তোমার এখানে? সিক্সটি ডিগ্রি। কত ডিগ্রি? Sixty degree. আর এখানে কত বলছে? দূরত্ব হচ্ছে বিশ মিটার। কত মিটার? বিশ মিটার। ওকে, তাহলে এটা হচ্ছে আমার এ, এটা হচ্ছে আমার বি, এটা হচ্ছে আমার সি। ঠিক আছে, এখন তোমাকে বলছে যে গাছটির উচ্চতা বা এবি বের করতে, তাহলে তুমি কি জানো ভাইয়া, এখানে তুমি যদি ডাইরেক্ট টেনের অনুপাত ফেলো কত হচ্ছে? টেন সিক্সটি। তাহলে টেন সিক্সটি মানে কি? টেন সিক্সটি মানে হচ্ছে তোমার এ বি বাই কত হচ্ছে আমার বিসি। তাহলে টেন সিক্সটি মানে কত? টেন সিক্সটি মানে হচ্ছে ওয়া খালি হচ্ছে রুট থ্রি। তাহলে বিসি কত দেওয়া আছে? টোয়েন্টি। তাহলে এখান থেকে তুমি এবি বের করতে পারবা না, তাহলে এবি কত আসছে এখান থেকে? এখান থেকে এবি আসছে টোয়েন্টি রুট থ্রি। কত আসছে? Twenty root three. এরপরে দেখো কি বলা হয়েছে, আঠারো মিটার দৈর্ঘ্য একটি মই ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে এর আছে এরকম। তাহলে আঠারো মিটার, এই যে এটা হচ্ছে ধরো দেয়াল, এইটা হচ্ছে আঠারো মিটার। তাহলে এখন কোণ করে কত আছে? মইটি ভূমির সাথে পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে আছে। তাহলে এই যে এখানে কোণটা সেটা হচ্ছে কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি। আর এখানে মই, মইয়ের লেন্থ তো এটা, এটা কত দেওয়া আছে? Eighteen metre. তাহলে এখন চাইছে লম্ব বের করতে, কোনো ব্যাপারই তো না। এটা যদি তুমি সাইন নাও, সাইন ফর্টি ফাইভ, তাহলে সাইন ফর্টি ফাইভ মানে কি, এটা তুমি এ নাম দাও, এটা হচ্ছে বি, তাহলে এটা কি হচ্ছে এ বি বাই কত হচ্ছে আমার এসি। তাহলে এটা মানে কত? One by root two A B by A C. A C হচ্ছে কত? এইটিন বাই রুট টু। এখান থেকে আমি এ বি বের করতে পারবো, বা এখান থেকে তুমি যদি লিখো লিখতে পারো nine root two is equal to A B. ঠিক আছে, জাস্ট হাইটটা বের করছি আর কিছুই না। ওকে, এরপরের ম্যাথে আমরা চলে যাই। দেখো কি বলছে, একটি ঘরের ছাদের কোনো বিন্দুতে ওই বিন্দু থেকে বিশ মিটার, আচ্ছা এই সেম কোশ্চিন, এই যে এই বিন্দু থেকে এই বিন্দু, এটা দূরত্ব বলছে কত ডিগ্রি মিটার? বিশ মিটার। তাহলে এই যে এই কোণটা দেওয়া আছে কত ডিগ্রি? Thirty degree. তাহলে এখন তোমাকে উচ্চতা বের করতে বলছে, পারা যাবে না আগেরটার মতো। এখানে জাস্ট কি নিবা? টেন নিবা। তাহলে এখানে যদি তুমি টেন থার্টি নাও তাহলে কত হচ্ছে? টেন থার্টি নিলে এটা হবে এ বি আর এটা হবে কত? বিসি। এখান থেকে টেন থার্টি মানে কত? One by root three. B C এর ভ্যালু দেওয়া আছে, বিসি এর ভ্যালু দেওয়া আছে টোয়েন্টি, তাহলে এখান থেকে তুমি এ বি পেয়ে যাবা। এ বি হচ্ছে twenty divided by root over three. ঠিক আছে, এরপরে কোশ্চিন আমরা আসি। এরপরে কোশ্চিনে বলছে কি, পরে কোশ্চিনে তোমাকে বলছে যে কোনো একটি স্থানে শীর্ষের উন্নতি, ধরো এটা একটা স্থান, এটা শীর্ষের উন্নতি দেওয়া আছে সিক্সটি ডিগ্রি, এই যে ধরো এটা হচ্ছে সিক্সটি ডিগ্রি। তো এখন বলছে ওইখান থেকে পঁচিশ মিটার পিছায় গেছে, তার মানে তোমার এই যে বিন্দুটা পার্টিকুলার, এখান থেকে তুমি কতটুকু পিছাইছো? পঁচিশ মিটার পিছাইছো। তাহলে এখন তুমি এটা থেকে এটা যোগ করো, তাহলে তোমার দুইটা কোণ উৎপন্ন হচ্ছে। এখন তোমাকে বলছে যে উচ্চতা বের করতে, এই কোণটা কত? এই কোণটা হচ্ছে তোমার সিক্সটি ডিগ্রি, আর এই কোণটা কত? Thirty degree. তাহলে তোমাকে উচ্চতা বের করতে বলছে, তাই এখন ডোনেট করো এ ও বি সি। ঠিক আছে, তাহলে এখন তুমি ত্রিভুজ এ ও বিতে, ত্রিভুজ এ ও বি এ তুমি যদি এখানে কোন কোনটা নিবা বলো? এ ও বি এ, এটা ধরো তুমি এক্স আর এটা হচ্ছে কি আমার এইচ। তাহলে তুমি যদি সাইন টেন নাও, জাস্ট এখান থেকে টেন নাও, তাহলে কত degree? Tan sixty degree. Tan sixty কত হচ্ছে? এইচ বাই এক্স। তাহলে টেন সিক্সটির ভ্যালু কত? এইচ হচ্ছে কত? Root three x. আচ্ছা, তাহলে তুমি H is equal to root three x বের করলা। এখন তুমি ত্রিভুজ হচ্ছে এ ও সি এ কি লিখতে পারো যে tan thirty টেন থার্টি ডিগ্রি কার সমান? H by X plus twenty ফাইভের সমান। তাহলে টেন থার্টি মানে কত? One by root three H, এখানে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ প্লাস এক্স। তাহলে এখান থেকে তুমি ইজিলি লিখতে পারো যে X plus twenty five is equal to root three H. তাহলে এক্স সমান সমান তুমি কি লিখতে পারো ভাইয়া? এখানে তুমি যদি চাও যে এক্স সমান সমান তুমি কি লিখবা, এক্স সমান সমান তুমি চাও হচ্ছে H by root three plus twenty five হচ্ছে কত? রুট থ্রি এইচ। এই তো, তাহলে টোয়েন্টি ফাইভ যদি করো তো এখানে রুট থ্রি কত? থ্রি এইচ মাইনাস এইচ, তাই না? আচ্ছা, তাহলে থ্রি এইচ হলে কত? টু এইচ, তাহলে কত হচ্ছে twenty five root three by two, এটা হচ্ছে এইচ, এইচ হচ্ছে twenty five root three by two, তাহলে এইচ পাই গেছে উচ্চতা, শেষ, এটাই তো। এরপরে কোশ্চেনে আসি আমরা যে কোনো স্থান থেকে, হ্যাঁ সেম কোশ্চেন, যে তোমার কোনো স্থান থেকে একটি মিনারের দূরত্ব ষাট মিটার আগায় আসলে, তাহলে ষাট মিটার আগায় আসছে, এর আগেরটাতে গেছিলো পিছায়, তাহলে দেখো এখানে কত হয়েছে, এখানে হচ্ছে তোমার পঁয়তাল্লিশ ডিগ্রি আছে, তাহলে এখান থেকে আমার আগায় আসছে, তাহলে কতটুকু আগায় আসছে? ষাট মিটার, এখান থেকে আগায় আসছে আমার ষাট মিটার। তাহলে উচ্চতা বের করতে বলছে, তাহলে এটা এ বি সি আর এটা ডি, তাহলে উচ্চতা মানে কি এখানে এ বি, তাহলে কনসেপ্ট সেম। এখন তুমি যদি এখানে এটাকে ধরো এক্স, এটা হচ্ছে এইচ, এটা হচ্ছে তোমার সিক্সটি, তাহলে এখানে তুমি যদি টেন সিক্সটি নাও অনুপাত, টেন সিক্সটি হলে কত হচ্ছে এইচ বাই এক্স, তাহলে টেন সিক্সটি মানে কত? Root three H by X, তাহলে এক্স সমান সমান কি লিখতে পারো? H by root over three, তাহলে এটা তুমি লিখতে পারো। এখন তুমি যদি ত্রিভুজ এ বি ডি নাও, কোন ত্রিভুজ? ত্রিভুজ এ বি ডি, এই ত্রিভুজটা তুমি যদি নাও, তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে এই কোণটা কত? ফর্টি ফাইভ ডিগ্রি, তাহলে এখান থেকে তুমি বলতে পারো যে tan forty five degree is equal to কত? যে A B by X plus sixty, তাহলে এ বি কত? এ বি হচ্ছে এইচ, এটা হচ্ছে কত? এক্স প্লাস সিক্সটি, তাহলে ফর্টি ফাইভ মানে কত? ওয়ান, তাহলে X plus sixty is equal to H, তাহলে এক্স সমান সমান কত? এইচ বাই রুট থ্রি, বা এখান থেকে তুমি যদি চাও যে এইচ সমান সমান যে কোনো একটা দিয়ে করতে পারো, যে তুমি যদি চাও যে ভাইয়া এখান থেকে আমি এইচ সমান সমান রুট থ্রি এক্স বসাবো, বসাও, কোনো অসুবিধা নাই। তাহলে এইচ সমান সমান হচ্ছে রুট থ্রি মাইনাস এক্স কার সমান হচ্ছে সিক্সটি ডিগ্রি, এখান থেকে এক্স কমন নাও কত হচ্ছে রুট থ্রি মাইনাস ওয়ান, তাহলে এক্স কত হচ্ছে? এক্স হচ্ছে sixty divided by root three minus one. এখন এটা আমরা চলো ক্যালকুলেশন করি, তাহলে কত হচ্ছে দেখো যে সিক্সটি কত বলছে sixty divided by root three minus one, তাহলে এখানে তুমি হাইট কত পাচ্ছ? এখান থেকে তুমি এক্স পাচ্ছ হচ্ছে eighty one point nine six metre. তোমাকে বের করতে বলছে কি ভাইয়া? তোমাকে বের করতে বলছে এখান থেকে বেসিক্যালি হাইট, তাহলে এটার সাথে তুমি জাস্ট কত গুণ দিবা? রুট থ্রি গুণ দিবা, তাহলে এখান থেকে তুমি হাইটটা পেয়ে যাবা। তাহলে হাইট কত আসছে? হাইট আসছে হচ্ছে one four one point nine six metre, height চলে গেছে। ওকে, এরপরে কোশ্চেন আমরা চলে যাই। দেখো বলছে যে একটি নদীর তীরে কোনো স্থানে দাঁড়িয়ে একজন লোক দেখছে ঠিক সোজাসুজি অপর তীরে অবস্থিত টাওয়ারের উন্নতি কোণ সিক্সটি ডিগ্রি। ওকে, এখান থেকে সে দেখছে কত? সিক্সটি ডিগ্রি, ভালো কথা। এরপরে বলছে যে ওই স্থান থেকে বত্রিশ মিটার পিছায় গেছে। ওই স্থান থেকে কত মিটার পিছাইছে? এই যে বত্রিশ মিটার। তাহলে বত্রিশ মিটার যদি পিছায় তাহলে কি বের করতে বলছে যে তোমার উন্নতি কোণ কত হয়? Thirty degree. তাহলে এটা এ, এটা বি, এটা সি, এটা ডি। এ বি উচ্চতা বের করা যাবে না, আগে দুইটা ম্যাথ করা হয়েছে, সেম প্রসিডিউর, ঠিক আছে, সেম ভাবেই করতে হবে। এরপরে কোশ্চেন আমরা যাই। এখানে বলা হয়েছে চৌষট্টি মিটার লম্বা একটি খুঁটি ভেঙে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন না হয় ভূমির সাথে। তাহলে দেখো এটা একটা খুঁটি, ঠিক আছে, এটা বিচ্ছিন্ন হয়েছে এখানে এসে, এই তো। এখন বলছে যে তোমার এই লেন্থটা হচ্ছে সিক্সটি ফোর, এটা ধরো এক্স, এটা হচ্ছে তোমার সিক্সটি ফোর মাইনাস এক্স, এটা যদি তোমার এক্স হয় তাহলে এটাও কত তোমার এক্স। আচ্ছা, তো বলছে কত ডিগ্রি কোণ উৎপন্ন করছে এখান থেকে? সিক্সটি ডিগ্রি, এই কোণটা কত? Sixty degree. তাহলে এখন বলছে ভাঙা অংশের দৈর্ঘ্য মানে কত? এক্স। বেসিক্যালি তোমাকে এখান থেকে এক্স বের করতে বলছে। তুমি যদি ভাইয়া এখান থেকে সাইনের অনুপাত নাও, যে তুমি যদি সাইন সিক্সটি, সাইন সিক্সটি মানে কত? সিক্সটি ফোর মাইনাস এক্স, এখান থেকে এ ও বি এর ক্ষেত্রে, তাহলে এখানে কত? এক্স, সাইন সিক্সটি মানে কত? রুট থ্রি বাই টু, কত হচ্ছে? Sixty four minus x by x, তাহলে কত হচ্ছে? Root three x plus two x into কত? সিক্সটি ফোর ইন্টু টু, এখান থেকে এক্স কমন নাও, কত হচ্ছে? Sixty four into two into root three plus two, এখান থেকে এক্স বের হবে। তাহলে এক্সটাই তো তোমার ভাঙা অংশের দৈর্ঘ্য, তাই না? That's it. এরপরে কোশ্চেনে আমরা চলে যাই। এখানে বলছে একটি গাছ ঝরা এমনভাবে ভেঙে গেছে যে দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন করছে। তাহলে এখানে দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি বলতে এই যে এটা দণ্ডায়মান অংশের সাথে থার্টি ডিগ্রি, তাহলে এটা কত? Sixty degree. তাহলে গাছের গোড়া থেকে বারো মিটার দূরে, তাহলে এটা গোড়া থেকে এই যে বারো মিটার দূরে স্পর্শ করছে, তাহলে সম্পূর্ণ গাছটার দৈর্ঘ্য বের করা যাবে না? যে এখানে সি, তাহলে তুমি এখান থেকে এটা বের করো, যে কোনটা বের করবা এখান থেকে। এখান থেকে যদি তুমি চাও যে হচ্ছে বিসি বের করবা, তাহলে কোনো ব্যাপারই না, তাহলে তুমি কসের অনুপাত নাও, কস সিক্সটি, তাহলে হচ্ছে কি এ বি বাই কত হচ্ছে বিসি, তাহলে বিসি হচ্ছে কি এইটার মান হচ্ছে বারো, এটার মান হচ্ছে হাফ, তাহলে এখান থেকে তুমি বিসি পাই গেছো কত? Twenty four. তাহলে এই যে বিসি পাইছো টোয়েন্টি ফোর, তাহলে তুমি যদি বিসি পাও, এই A C R C, sorry AC R BC এই দুটা যেহেতু সমান, এসি আর বিসি সমান, তাহলে এসি আর বিসি যদি সমান হয়, এখন তুমি কি পাই গেছো? বিসি পাই গেছো। এখন এখান থেকে তুমি কি এসি বের করতে পারবা? তাহলে এসি বের করো, তাহলে কত? তুমি যদি টেনের অনুপাত নাও, টেন সিক্সটি, টেন সিক্সটি মানে কি ভাইয়া? টেন সিক্সটি হচ্ছে বেসিক্যালি লম্ব বাই ভূমি। এখানে তোমার লম্ব কি আছে? এখানে তোমার লম্ব আছে হচ্ছে এসি, আর ভূমি কত? ভূমি হচ্ছে বারো। তাহলে টেন সিক্সটি মানে কত? রুট থ্রি। তাহলে এসি হচ্ছে কত? Twelve root three. তাহলে এটাই তো হচ্ছে তোমার বেসিক্যালি, আচ্ছা এটা এসি দিছি তাই না, তাহলে এটা পি দাও, পি, তাহলে পিসি, ঠিক আছে। তাহলে দুইটা যোগ করবা, যে কোনটা কোনটা, এখানে বিসি আর পিসি সমান, তাহলে বিসি আর পিসি সমান হলে এখন এসি বের করছি এখান থেকে, তাহলে দুইটা যোগ করবা, তাহলে সম্পূর্ণ গাছটার দৈর্ঘ্য পাওয়া যাবে, ঠিক আছে।
এরপরে কোশ্চেনে দেখো কি বলা হয়েছে। এরপরে কোশ্চেনে বলা হয়েছে যে একটি নদীর তীরে দাঁড়ায় দেখছে যে শীর্ষের উন্নতিকোণ, একটু আগে আমরা করছি, একটু আগে এটা সেম কোশ্চেন করছি যে এরকম, এই যে এটা করছি না। আচ্ছা, এখন দশ মিটার দূর, এটা তো সেম কোশ্চেন আমরা করছি, ঠিক আছে, কিন্তু এর পরের ম্যাথটা একটু আলাদা। পরের ম্যাথে বলছে কোনো একটি নদীর তীরে এক স্থানে দাঁড়ায় দেখলো অপর স্থান থেকে দেড়শো মিটার লম্বা একটি গাছের শীর্ষের উন্নতি কোণ গাছকে লক্ষ্য করে যাওয়া শুরু করছে, তাহলে পানির স্রোতের কারণে লোকটা কিছুটা দশ মিটার দূরে পৌঁছাইছে। তাহলে সেম কোশ্চেন, বাট এখানে কি হবে যে ছবিটা হচ্ছে এরকম, তাহলে এরকম হলে এখানে বিস্তারটা হচ্ছে যে এরকম, তাহলে নদীর বিস্তারটা বের করতে বলছে এখান থেকে। এরপরে কোশ্চেনে দেখো কি বলছে, বিশ মিটার দীর্ঘ একটি মই লম্বভাবে দণ্ডায়মান একটি দেয়ালের ছাদ বরাবর ঠেস দিয়ে দেওয়া আছে, তাহলে মইয়ের দৈর্ঘ্য দেওয়া আছে কত, এখানে ষোলো, এই কোণটা কত সিক্সটি ডিগ্রি দেওয়া আছে। এই তো উচ্চতা বের করা যাবে না এখন সিম্পলিভাবে এ বি সি, এখান থেকে তুমি কিসের অনুপাত নিবা, তুমি সাইনের অনুপাত নিলেই এখান থেকে কি বের হয়ে যাবে, এখান থেকে তোমার উচ্চতা বের হয়ে যাবে। এখন দেয়ালে ঠেস দিয়ে রাখা অবস্থায় মইটিকে পূর্বের অবস্থান থেকে ভূমি বরাবর কত দূর সরাইলে, এখন তোমার তিরিশ ডিগ্রি, অর্থাৎ তিরিশ ডিগ্রি হচ্ছে এই যে এখানে, তাহলে তোমার এখান থেকে বেসিক্যালি এখানে নিয়ে গেছো সি থেকে ডিতে, কোণ হয়েছে কত থার্টি ডিগ্রি, এখানে তোমার এ বি তো তুমি পেয়ে গেছো, তাহলে তুমি এখান থেকে কি পাচ্ছ বিডি পাবা, ঠিক আছে। তাহলে বিডি সমান সমান যত ভ্যালু পাচ্ছ, তাহলে বিডি সমান সমান কি বিসি প্লাস সিডি, তাহলে এখান থেকে তোমাকে বেসিক্যালি সিডিটা বের করতে বলছে বিয়োগ করলে। এরপরে কোশ্চিনে আসো সেম যে সিএডি, সিএডি কই, সিএডি হচ্ছে থার্টি ডিগ্রি, সিএডি হচ্ছে এটা যদি সিক্সটি হয় তাহলে এটা হচ্ছে আমার সিক্সটি ডিগ্রি, তাই না? তাহলে কোন সিএডি এর ডিগ্রিতে পরিমাপ কত সিক্সটি ডিগ্রি। এখন বলছে বিসি এর দৈর্ঘ্য নির্ণয় করো। বিসি এর দৈর্ঘ্য বের করা খুবই সিম্পল, খুবই সিম্পল। কিভাবে বের করবা, যে একবার আচ্ছা আমরা এটা বের করে দেখাই বিসি এর দৈর্ঘ্য, নাহলে তোমরা আবার কান্নাকাটি করবা। যে ত্রিভুজ এটাকে ধরো এক্স, না এটাকে ধরো হচ্ছে এইচ, এটাকে ধরো হচ্ছে এক্স, তাহলে ত্রিভুজ এ বি সি এ কত টেন সিক্সটি, টেন সিক্সটি হচ্ছে কত H by X, root three X হচ্ছে কত এইচ, তাই না? আচ্ছা এখন তুমি যদি আবার ইয়া পুরা ত্রিভুজ হচ্ছে এ বি ডি নাও, তাহলে হচ্ছে কোণ কত, কোণ হচ্ছে তুমি যদি আবার টেন নাও, tan thirty degree, thirty degree কী হবে এখানে এইচ বাই কত হচ্ছে X plus ninety six, tan thirty মানে কত ওয়ান বাই রুট থ্রি, এখানে কত হচ্ছে X by X plus ninety six, তাহলে এখানে হচ্ছে রুট থ্রি এইচ হচ্ছে এইচ প্লাস নাইনটি সিক্স, তাহলে রুট থ্রি এইচ, তাহলে এখন তুমি কার ভ্যালু জানো ভাইয়া, এইচ এর ভ্যালু জানো, এটা হচ্ছে তোমার রুট থ্রি এক্স, তাই না? এটা হচ্ছে রুট থ্রি, এটা হচ্ছে এক্স। আচ্ছা Root three H, okay. তাহলে এখন তুমি যদি এখান থেকে এক্স এর ভ্যালু বসাও তাহলে কত হচ্ছে এইচ বাই রুট থ্রি, এখানে হচ্ছে কত root three H minus H by root three কত নাইনটি সিক্স। এখান থেকে এইচ এর ভ্যালু বের করবা, এইচ এর ভ্যালুটা দেন এখানে পুট করে এক্স এর ভ্যালু বের করবা, that's it. পরিসীমা বের করতে বলছে, পরিসীমা তো ভাইয়া তুমি দেখো যে এখান থেকে তুমি এটা পাইছো, এটা পাইছো, তুমি ইজিলি এটা পাবা, তাহলে তিনটার যোগফল হচ্ছে তোমার কি উল্লেখিত পরিসীমা। এই ছিল তোমাদের এই দশম চ্যাপ্টারের অনুশীলনীর ম্যাথগুলা। এই চ্যাপ্টারের ম্যাথগুলো ভালোভাবে করবা যেন পরীক্ষার হলে আসলে সলভ করতে পারো। দেখা হচ্ছে পরের ক্লাসে।